বাগেরহাটে সাংবাদিক হত্যার বিচার ও শাস্তির দাবিতে মানববন্ধন। বাগেরহাটে সাংবাদিক এস এম হায়াত উদ্দিন হত্যার প্রতিবাদে এবং দ্রুত বিচারের দাবিতে মানববন্ধন করেছে বাগেরহাট প্রেস ক্লাব। শনিবার দুপুরে প্রেস ক্লাব চত্বরে অনুষ্ঠিত মানববন্ধনে অংশ নেন জেলার প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বক্তারা বলেন, নির্ভীক সাংবাদিককে হত্যার মধ্য দিয়ে দেশের গণমাধ্যমের স্বাধীনতা ও ন্যায়ের শাসনের উপর গভীর আঘাত এসেছে। মানববন্ধনে প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ কামরুজ্জামান সভাপতিত্ব করেন। মানববন্ধনে প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ কামরুজ্জামান সভাপতিত্ব করেন এবং সাধারণ সম্পাদক তরফদার রবিউল ইসলাম সহ অন্যরা বক্তব্য রাখেন। বক্তারা নিহত হায়াত উদ্দিনের পরিবারের পাশে থাকার আশ্বাস দেন এবং সরকারের প্রতি দ্রুত আইনি পদক্ষেপের আহ্বান জানান। বাগেরহাট থেকে মাসুম হাওলাদার এর তথ্য ও চিত্রে দিলরুবা তন্নি, বাংলাদেশের আলো নিউজ ডেস্ক।
এবং সে সমাজের অসঙ্গতি নিয়ে কাজ করত এবং বিভিন্ন ধরনের।
এজন্যই যে সকল সন্ত্রাসী এই ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় আনতে হবে। পুলিশ প্রশাসন সহ সংশ্লিষ্ট সকলের কাছে আমি অনুরোধ জানাই।
সম্পাদক সহ বিভিন্ন মিডিয়ায় কর্মরত সাংবাদিকবৃন্দ, দীর্ঘদিন আমরা আপনাদের সাথে কাজ করি। আমরা অনেক।